আপনাদের সকলকে আমার আইসিডিএস হেল্পজোনে স্বাগত। আজকে একটি ভীষণ গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। অর্থাৎ আপনারা যখন ডেলি ট্র্যাকিংয়ের যে ছবি ক্যাপচার করছেন এবং সাবমিট করছেন, তাতে আপনারা অনেকেই বলেছেন যে হেড কাউন্টিং হচ্ছে না এবং অনেকেই স্ক্রিনশট পাঠিয়েছেন। সেখানে আমি দেখেছি যে আপনাদের যে ছবি আপনারা তুলেছেন তাতে কিন্তু কোনো রকমের ভুল নেই, তারপরেও আপনাদের যে হেড কাউন্টিং সেটা কিন্তু প্রসেসিং অবস্থায় থেকে যাচ্ছে এবং সেটা আপনারা রাত্রি দশটার আগে পর্যন্ত লক্ষ্য করছেন, সেই একই অবস্থায় কিন্তু থাকছে। তো কেন থাকছে সেই বিষয় নিয়ে আজকে আলোচনা করব, তো অবশ্যই আপনারা ভিডিওর সঙ্গে থাকবেন। এখানে দেখুন, প্রথমে আমরা যে ডেলি ট্র্যাকিং রয়েছে সেই ডেলি ট্র্যাকিংয়ে যাব এবং ডেলি ট্র্যাকিংয়ে যাওয়ার পরে আমরা দেখে নেব এই যে আইডি খুলেছি সেই আইডি কী অবস্থায় রয়েছে। এটারও আপনাদের যে হেড কাউন্টিং রয়েছে সেটা প্রসেসিং অবস্থায় রয়েছে না হেড কাউন্টিং হয়েছে সেটা আমরা একবার দেখে নেব। এখানে দেখতে পাচ্ছেন, যদি আপনাদের এরকম not captured দেখায় তাহলে অবশ্যই আপনাদের এই যে রিফ্রেশ বাটন রয়েছে ওপরের দিকে, সেখানে আপনারা ক্লিক করবেন, তাহলে কিন্তু এই সমস্যার সমাধান হয়ে যায়। এখানে দেখতে পাচ্ছেন আপনারা এই যে ছবি ক্যাপচার করার জন্যে আপনারা এখানে দেখুন এই যে ভার্সন রয়েছে তাতে আপনাদের বাচ্চাদের চিলড্রেন্স গ্রুপ ফটো কিন্তু সাবমিট করতে হয়। অর্থাৎ আপনারা যে বাচ্চাদের অ্যাক্টিভিটি করাচ্ছেন বা তারা বসে আসে বা তারা খাওয়া দাওয়া করছে, সেই রকম গ্রুপ ফটো আপনাদেরকে কিন্তু সাবমিট করতে হয়। আমরা এর আগে দেখেছিলাম তিনটে জিনিসের ওপর আপনারা ফটো ক্যাপচার করতে পারতেন। সেটা হচ্ছে বাচ্চাদের অ্যাক্টিভিটি, এইচসিএম বা মর্নিং স্ন্যাক্স দিচ্ছেন, সেই রকম ফটো কিন্তু আগে সাবমিট করতে হতো। কিন্তু এখন আপনারা এই তিনটে জিনিসই একসঙ্গে করে, অর্থাৎ সব বাচ্চাদেরকে এক জায়গায় এনে গ্রুপ ফটো সাবমিট করতে হবে। সেটা হতে পারে আপনি তারা এইচসিএম খাচ্ছে বা তারা কোনো অ্যাক্টিভিটি করছে বা তারা মর্নিং স্ন্যাক্স খাচ্ছে, বা এই ধরনের ফটো কিন্তু আপনাদের সাবমিট করতে হচ্ছে। তো এখানে দেখতে পাচ্ছেন যে সমস্যাটা হচ্ছে আপনাদের অনেকের এই যে হেড কাউন্টিং এবং এই যে প্রসেসিং অবস্থায় রয়েছে, মূলত এই সমস্যাটাই কিন্তু সবার দেখা দিচ্ছে। তো দেখুন, আমি এই যে ছবি ক্যাপচার করেছি, আপনারা জানেন যে ছবি আপনারা ক্যাপচার করেন, এই ক্যাপচার লেখা রয়েছে, এর ওপর হা ক্লিক করলেই কিন্তু সেই ফটো দেখা যায়। আমি এখানে ক্লিক করব এবং এই যে সেন্টারের বাচ্চা রয়েছে তাদের যে ছবিগুলো রয়েছে এবং যে ছবি ক্যাপচার করা হয়েছে সেই ছবিটা আমি এখানে দেখতে পাচ্ছেন, আপনারাও দেখতে পাচ্ছেন। এখানে দেখতে পাচ্ছেন ছবি ক্যাপচার করাতে কিন্তু কোনো রকমের ভুল নেই। অর্থাৎ এই যে কিছুগুলো বাচ্চার, অনেকগুলো বাচ্চার আপনারা দেখতে পাচ্ছেন যে ফেসগুলো কিন্তু খুব সুন্দরভাবে দেখা যাচ্ছে।
অর্থাৎ আপনারা দেখতে পাচ্ছেন, আমি যদিও এই ভিডিওটা সন্ধ্যার দিকেই করছি, কারণ আপনারা দেখুন যে সকালবেলায় যেহেতু এই ফটো সাবমিট করা হয়েছে, এখনও পর্যন্ত কিন্তু হেড কাউন্টিং হয়নি। অর্থাৎ আশা করা যাচ্ছে যে এই ছবি ক্যাপচারের হেড কাউন্টিং কিন্তু হবে না। যেহেতু এখনও এই সময় ধরে এতক্ষণ পর্যন্ত হয়নি, সেহেতু আশাই করে নিচ্ছি আমরা আজকে হেড কাউন্টিং কোনোভাবেই হবে না। তো এইরকম সমস্যা সবার হচ্ছে, এখানে দেখতে পাচ্ছেন। যদিও আপনারা দেখেছিলেন এই ভার্সন আপডেট হওয়ার আগে আপনারা ছবি তুললে যদি এখানে বাচ্চার মুখগুলো এখানে মিনিমাম আপনার আটটা দশটা বাচ্চার হেড কাউন্টিং হওয়ার কথা, যেভাবে ফটোটা উঠেছে আপনারা দেখতেই পাচ্ছেন। তো সেই ক্ষেত্রে সেটাও কিন্তু হয়নি। হেড কাউন্টিং এখনও প্রসেসিং অবস্থায় রয়েছে, অর্থাৎ হেড কাউন্টিং পোষণ অ্যাপ কিন্তু করতে পারছে না। সেটা হয়তো পোষণ অ্যাপের এখনও যে টেকনিক্যাল ইস্যু আছে সেটা চলছে, নইলে নেক্সট আপডেট আবারও আসবে, তারপরেই আপনাদের এই যে ছবি ক্যাপচার করছেন তার হেড কাউন্টিং সঠিকভাবে হবে। কারণ আপনাদেরকে বলি, হেড কাউন্টিংয়ের সঙ্গে আপনাদের কিন্তু এইচসিএমের কোনো রকমের সম্পর্ক নেই। এমন নয় যে আপনাদের হেড কাউন্টিং না হলে আপনারা এইচসিএম দিতে পারবেন না, সেটা কিন্তু নয়। এবং এমনটাও কিন্তু আপনাদের অফিস থেকে বলা হচ্ছে না যে আপনার হেড কাউন্টিং আজকে ছজনের হয়েছে অথচ আপনি এইচসিএম তার বেশি কেন দিয়েছেন, এটাও কিন্তু আপনাদের এখনও পর্যন্ত আশা করছি কোনো প্রজেক্টেই বলা হয়নি। তবে এটা কিন্তু খুব তাড়াতাড়ি হতে চলেছে, যতদিন না আপনাদের এই হেড কাউন্টিংয়ের যে সমস্যা সেটা সঠিকভাবে হচ্ছে এবং সুন্দরভাবে কার্যকারিত হবে, তারপরেই কিন্তু আপনাদের এটাকে পার্মানেন্টলি করা যাবে, তার আগে কিন্তু নয়। অর্থাৎ আপনাদের যদি এই হেড কাউন্টিং না হয় সেই ক্ষেত্রে আপনারা অবশ্যই আপনাদের এই যে ছবি ক্যাপচার করেছেন সেটা স্ক্রিনশট নিয়ে আপনাদের নিজ নিজ প্রজেক্টের গ্রুপে শেয়ার করে দেবেন। এবং এই সমস্যার সমাধান একমাত্র আপনাদের যে আপডেট, সেই আপডেট আসলে তারপরেই কিন্তু হবে। আশা করছি এই সমস্যা কিন্তু অনেক ওয়ার্কার দিদিদের হচ্ছে, তো এটা নিয়ে আপনারা নার্ভাস হবেন না, কারণ অনেক দিদিরা রয়েছেন যারা খুব সুন্দরভাবে পোষণ অ্যাপের কাজ করেন। তার মধ্যে থেকে হেড কাউন্টিং না হলে অবশ্যই আপনারা চিন্তিত হন যে কেন হেড কাউন্টিং হচ্ছে না। আপনাদের যতগুলো বাচ্চা আসবে আপনারা অবশ্যই সেগুলো আপনারা এইচসিএম দেখাবেন। এমন নয় যে হেড কাউন্টিং হচ্ছে না বলে আপনারা এইচসিএম দেবেন না, সেটা করবেন না, কারণ আপনারা অলরেডি এখন বুঝেই গিয়েছেন এইচসিএম এর ওপরেই ডিপেন্ড করেই আপনাদের কিন্তু বিল করা হচ্ছে। তো সেটা মাথায় রেখে আপনাদের এইচসিএম এর যেমনভাবে আপনারা দিয়ে থাকেন সেইভাবেই দিয়ে যাবেন। এবং এই যে হেড কাউন্টিংয়ের যে সমস্যা রয়েছে সেই সমস্যার সমাধান কিন্তু নেক্সট আপডেট ছাড়া কোনোভাবেই কিন্তু সম্ভব নয়।
আশা করছি আপনাদের এই যে ফটো ক্যাপচার রয়েছে সেই ফটো ক্যাপচারের উপরে এখনও আপডেট আসবে, কারণ ফটো ক্যাপচার করতে গিয়ে অনেকের লোকেশন অন থাকার পরেও কিন্তু সমস্যা হচ্ছে, ফটো ক্যাপচার হচ্ছে না। অনেকেই দেখবেন ফটো তুলতে গিয়ে একদম হোম পেজে চলে আসছেন, সেই রকম সমস্যা কিন্তু অনেকের হচ্ছে। অনেকের আপনাদের লোকেশন অন থাকার পরেও লোকেশন রিকোয়ার্ড চাইছে, আপনাদের লোকেশন অন করার জন্য বলছে, এইরকম বিভিন্ন ধরনের সমস্যা কিন্তু আপনাদের ছবি ক্যাপচারের ক্ষেত্রে কিন্তু হচ্ছে। এখানে দেখতেই পাচ্ছেন প্রি স্কুলের অনেক বাচ্চা এসেছে, আশা করছি অনেক সেন্টারে এইভাবেই বাচ্চা আসে। তো এখানে দেখুন, এখানে ফটো ক্যাপচারের কোনো ভুল নেই, তারপরেও কিন্তু head Counting Processing অবস্থায় রয়েছে। যদিও পিছনকার বাচ্চাদের হয়তো কাউন্ট করতে পারবে না, কারণ এদের দেখতে পাচ্ছেন সামনে যারা বসে আছে তাদের মাথাতে মাথার জন্য পিছনকার তাদের ফেসগুলো দেখা যাচ্ছে না। তো সেই ক্ষেত্রে এখানে যতগুলো বাচ্চা রয়েছে আশা করছি তার মধ্যে থেকে বারো বা তেরো জনের কিন্তু হেড কাউন্টিং বা ফেস কাউন্টিং করা খুব দরকার ছিল, সেটাও কিন্তু এখানে হয়নি। তো এটা আমরা ধরে নিতেই পারি যে পোষণ অ্যাপের যে সমস্যা প্রত্যেকবারই হয় সেটাই আবারও চলছে। আপনারা দেখেছিলেন এর আগের যে ভার্সনে, তাতে কিন্তু হেড কাউন্টিং হতে কোনো রকম সমস্যা হয়নি। তো ম্যাক্সিমাম দিদিদের এই সমস্যা হচ্ছে, তবে এই সমস্যা আশা করছি আপনাদের নেক্সট ভার্সনে এই সমস্যার সমাধান করা হবে। তো এটা নিয়ে আপনাদেরকে বার্তা দেওয়ার ছিল, কারণ অনেক দিদিরাই বলছেন বা এটা নিয়ে আপনারা চিন্তিত হচ্ছেন যে ফটো ক্যাপচার করছি তারপরেও কিন্তু আপনাদের এই যে হেড কাউন্টিং সেটা কিন্তু হচ্ছে না। এই জন্য আপনাদেরকে জানিয়ে দিলাম, এই নিয়ে বেশি চিন্তিত হবেন না, কারণ আপনারা আপনাদের যে সমস্যাটা হচ্ছে অবশ্যই আপনারা নিজ নিজ প্রজেক্টে তুলে ধরুন, তাহলে এখানে সিডিপিওরা আপনাদের যারা রয়েছেন তারা কিন্তু রিপোর্ট করবে যে এরকম সমস্যা হচ্ছে, তাহলে কিন্তু অ্যাপস আবারও কিন্তু আপডেট আসার সম্ভাবনা থাকবে। তাহলে কি এই এই যে বিষয়টি আপনারা বুঝতে পারলেন যে এই সমস্যা সবার হচ্ছে, আপনার একার নয়, সেহেতু আশা করছি নেক্সট ভার্সনে সমস্যার সমাধান হবে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ, আপনার দিনটি শুভ হোক।